হাই ফ্রেন্ড, আমি রিপন ভিডিও চলে এসেছি চট্টগ্রাম।
কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া গত কয়েকদিন ধরে রয়েছেন আলোচনার কেন্দ্রে। তেরো অক্টোবর একটি ফেসবুক পোস্ট করেন রিপন মিয়া। সেখানে তিনি লেখেন, আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারো অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের নারী সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। এই স্ট্যাটাস দেওয়ার পরদিন চোদ্দ অক্টোবর একটি বেসরকারি টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেই প্রতিবেদন অনুযায়ী রিপন এখন স্ত্রী সন্তান নিয়ে আলাদা বাড়িতে থাকেন এবং তার মা বাবার খরচ বহন করেন না। সেখানে রিপনের মাকে বলতে শোনা যায়, খুব কষ্ট করে মানুষ করছি, এখন পরিচয়ও দেয় না, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান ইজ্জত না থাকে।
কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
প্রতিবেদনটি প্রচারের পর সোশ্যাল মিডিয়ায় রিপনের বিরুদ্ধে শুরু হয় ব্যাপক সমালোচনা। অনেকেই তাকে অহংকারী ও অবজ্ঞাকারী সন্তান বলে আখ্যায়িত করেন। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। চোদ্দ অক্টোবর রাতে আরেকটি নতুন ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় রিপন কাঁদতে কাঁদতে মাকে জড়িয়ে ধরে আছেন। তাকে বলতে শোনা যায়, তোমারে দেহি না আমি, আব্বারে দেহি না আমি, তুমি এটা কি করলা, আমার জীবনটা শেষ করলা।
তোমার কি দেই না আমি, আব্বার দেই আমি।
এই ভিডিও ছড়িয়ে পড়ার পর আবার অনেকেই তাদের মন্তব্যের সুর পাল্টে ফেলেন। নেত্রকোনার সদর উপজেলার কাঠমিস্ত্রি রিপন মিয়া আলোচনায় আসেন দুই হাজার ষোলো সালে। তার বানানো একটি ভিডিও, বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। I love you.
সেই ভিডিওর সহজ সরল আবেগ ছুঁয়ে যায় লাখো মানুষের মন। তোমার সাথে গল্প করব আমি সারা রাত। দেশীয় আঞ্চলিক ভাষা, আবেগ ও সাধারণ মানুষের জীবনের গল্প তাকে জনপ্রিয় করে তোলে। তারপর থেকে নিয়মিত হাস্যরসাত্মক আঞ্চলিক ঢঙে ভিডিও বানিয়ে জনপ্রিয় হন রিপন। এখন তার ফেসবুক অনুসারী প্রায় উনিশ লাখ। বিভিন্ন বিজ্ঞাপন কিংবা সিনেমার প্রচারণাতেও এখন নিয়মিতই দেখা যায় তাকে। বেসরকারি সেই টেলিভিশনে তার পারিবারিক সদস্যদের নিয়ে প্রতিবেদনটি প্রকাশ হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় ওঠে। তারপর থেকে রিপন মিয়ার বাড়ির আশেপাশে কন্টেন্ট ক্রিয়েটররা ভিড় করতে শুরু করেছেন। অনেকেই প্রতিবেদনটির উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলছেন। প্রশ্ন তুলছেন রিপন মিয়ার ব্যক্তিগত জীবনের নানা দিক নিয়েও। সামাজিক মাধ্যমে প্রদর্শনবাদিতা এবং সাংবাদিকতা নিয়েও নতুন করে ভাবতে পরামর্শ দিচ্ছেন সংশ্লিষ্টজনেরা। কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়াকে নিয়ে কেন চারদিকে এত শোরগোল? সোশ্যাল মিডিয়ায় কোনো একটি বিষয় ভাইরাল হলে কেন আমরা তা নিয়ে এভাবে হামলে পড়ি? এর পেছনে রয়েছে আমাদের প্রদর্শনকামী মনোভাব। প্রিয় দর্শক, এই পুরো ঘটনাকে আপনি কিভাবে দেখছেন জানাবেন আমাদের কমেন্ট সেকশনে।